সিজারিয়ান সেকশন কতবার করা যুক্তিসঙ্গত? সাধারণত দুটির বেশি সিজার করা উচিত নয় বা নিরাপদ নয়, কারণ সেলাই করা জরায়ু দ্বিতীয় গর্ভ বা সিজারের ধাক্কা মোটামুটি সামলে নিলেও তৃতীয়বার বা থার্ড টাইম তার পক্ষে আর সামলানো অনেক সময় সম্ভব হয় না। ক্রমবর্ধমান ভ্রূণের চাপে গর্ভাবস্থায় বা প্রসবের সময় জরায়ুর সেলাই করা অংশ ছিঁড়ে কেটে যাওয়ার ঝুঁকি প্রায়ই থাকে। তাই যাদের পরপর দুবার সিজার করা হয়েছে তাদের তৃতীয়বার বা থার্ড টাইম গর্ভধারণ খুব বুঝে সুঝে ও চিকিৎসকের পরামর্শ মতো করা অবশ্যই দরকার, কারণ তৃতীয়বারের প্রসব সিজার করেই করাতে হবে। এরূপ কেসে চিকিৎসক জরায়ু ও তার অ্যাডনেক্সিয়া অর্থাৎ সার্ভিক্সের যন্ত্রাদি যথা লিগামেন্ট, টিউব ইত্যাদি, ওভারির অবস্থা এবং ব্লাডারের অবস্থা ভালো করে পরীক্ষা করে উপযুক্ত বুঝলে তৃতীয়বার গর্ভধারণের পরামর্শ দিতে পারেন। ধন্যবাদ।